তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। উর্মিকে ডায়েরি ফেরত দিতে এসে পাকাপাকিভাবে সেনগুপ্ত বাড়িতে থেকে গেল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীর্ঘ সময় পর সেনগুপ্ত বাড়ির সেই পুরনো বারান্দায় এসে দাঁড়িয়েছিল দীপা। ডায়েরির পৃষ্ঠাগুলো হাতে নিয়ে তার বুক কাঁপছিল। প্রতিটা পাতায় লেখা সেই অতীত, ভালোবাসা, অবহেলা, যন্ত্রণা এবং কিছু না বলা সত্য। দীপা জানত, আজ সে এখানে এসেছে শুধু একটা ডায়েরি ফেরত দিতে নয়, বরং একটা অধ্যায় চিরতরে বন্ধ করে নতুন কিছু শুরু করতে। দরজা খুলে দাঁড়াল সূর্য। চোখে বিস্ময়। দীপার হাতে ডায়েরিটা দেখে সে যেন আরও বেশি অবাক। তুমি? হ্যাঁ, আমি, দীপার কণ্ঠে দৃঢ়তা, উর্মিকে ডায়েরিটা ফেরত দিতে এসেছি। ওর যা প্রয়োজন ছিল সব এইখানেই লেখা। এবার ও সত্যিটা জানুক। সূর্য হতভম্ব হয়ে তাকিয়ে থাকল। এই দীপা তার পরিচিত দীপা, কিন্তু আজ সে যেন অন্য এক দীপা। আত্মবিশ্বাসী, শান্ত, কিন্তু মনের ভেতর অগোছালো ঝড়। উর্মি তখন সিঁড়ির মাথায় দাঁড়িয়ে সব শুনছিল। ডায়েরি হাতে নিয়ে মুহূর্তেই তার মুখ বিবর্ণ হয়ে গেল। সত্যিই কি দীপা এত সহজে সব ছেড়ে দিতে এসেছে? না, এর পেছনে কিছু আছে, কিছু গভীর মানে। রাতের খাওয়ার সময় দীপা অনুরোধে বসল সবার সঙ্গে। কুন্তলা, সৌমিত্র, রিনি সবাই একটা অদ্ভুত নীরবতা নিয়ে তাকিয়েছিল দীপার দিকে। দীপা যেন তাদের কাছে আবারও নতুন করে ফিরে এসেছে। খাওয়ার পর দীপা যখন বের হতে গেল, সূর্য তাকে থামিয়ে জিজ্ঞেস করল, তুমি কি ফিরেই যাচ্ছ? হ্যাঁ, ডায়েরি ফিরিয়ে দিয়েছি। আমার কাজ শেষ। তুমি কি এটা শুধু একটা কাজ হিসেবে দেখো?